আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এসেছি বগুড়ার কাহালু উপজেলার জামগ্রামের সোনারপাড়া। সোনারপাড়ায় এখানে নাদিম ভাইয়ের পুকুরে এখানে তিনি ফোর paddle wheel aerator ব্যবহার করছেন। আমরা তার মুখ থেকে তার সফলতার কথা শুনব। আমি নাদিম ভাইকে এখন আমার সামনে এসে কথা বলার জন্য বলছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন?
ভালো, আপনি?
আপনার নামটা বলুন একটু।
আমার নাম মোহাম্মদ নাদিম।
নাদিম, আচ্ছা।
হ্যাঁ,
আপনার এই পুকুরের আয়তন কেমন?
এই এক একর।
এক একর।
হ্যাঁ,
এক একরের মতো আয়তন। এখানে আপনি কি এয়ারেটর ব্যবহার করছেন?
Four paddle wheel aerator.
Four paddle wheel aerator না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই এয়ারেটর ব্যবহার করার পরে আপনার পুকুরে কি অক্সিজেন জনিত কোনো সমস্যা হচ্ছে?
না, কোনো সমস্যা হয় না।
মাছ ভেসে ওঠে?
না, কোনো সমস্যা নাই।
মাছ ভেসে ওঠে না, অক্সিজেন জনিত সমস্যা নেই, মাছ ঠিক মতো খাবার খায়?
না। হ্যাঁ, খুব। এই এয়ারেটরের কারণে পুকুরের পানি ভালো থাকে, মাছের মাছ ভেসে ওঠে না, পুকুরের খাবার ভালো খায়।
হুম হুম
এই এয়ারেটরের কারণে আমার পুকুরের খুব ভালো উপকার।
মানে ভালো ফল পাচ্ছেন আর কি, তাই বলতে চাচ্ছেন আপনি যে খুব ভালো ফল পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই পুকুরে আপনি কি কি মাছ চাষ করেছেন?
এই পাবদা, রুই, মৃগেল, কাতলা এগুলা।
হ্যাঁ, আচ্ছা, এখানে ঘনত্ব কেমন আছে? মাছ কি পরিমাণে মাছ দিয়েছেন?
এই ধরেন এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা এয়ারেটর ব্যবহার করার পরে, এয়ারেটর ব্যবহার করার পরে আর এয়ারেটর যখন আপনি ব্যবহার করেননি তখন কেমন ঘনত্ব ছিল?
হ্যাঁ। পরে। হ্যাঁ হ্যাঁ।
তখন কি
তখন সত্তর হাজার, আশি হাজার এরকম।
সত্তর হাজার আশি হাজার, তার মানে এখন দ্বিগুণ ঘনত্ব আপনি মাছ দিতে পারতেছেন।
দ্বিগুণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে কি এয়ারেটর ব্যবহার করে মাছের কোনো রোগ হচ্ছে?
না, কোনো রোগ হয় না।
কোনো রোগ হয় না?
না না।
না, কোনো রোগ হচ্ছে না। আচ্ছা, আপনার এমনি মাছের যে এখানে ধরেন যে আপনি পাবদা মাছ, তারপর শিং মাছ, এগুলোর যে মানুষ বলে যে মাছে ঘা হয়, মাছে ঘা হয়, এই ঘাগুলো তো এই এয়ারেটর ব্যবহার করার ফলে হচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ। না না, কোনো হচ্ছে না। এই এর পরে কোনো
এখন আপনার, হ্যাঁ, আপনারা এখানে কি ফিড খাওয়াচ্ছেন?
এখানে এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগুলো ঠিক।
হ্যাঁ, বাজারে কিনতে পাওয়া যায় যে সকল ফিড সেগুলো খাওয়াচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, এমনি আপনার যে অ্যামোনিয়া বলেন, হাইড্রোজেন সালফাইড, এগুলো যে গ্যাস, পুকুরে যে গ্যাস হয়, তারপর শ্যাওলা হয়, আপনার পুকুরে দেখতে পাচ্ছি যে কিছু শ্যাওলা হয়, এগুলো এয়ারেটর ব্যবহারের ফলে কি শ্যাওলাগুলো আর থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আর থাকে না।
কিছুক্ষণ পরে এগুলো রিমুভ হয়ে যায়, এগুলো এগুলো শ্যাওলাগুলো ভেঙে যায়।
এগুলো হ্যাঁ, রিমুভ হয়ে যায়, ভেঙে যায়।
যে এখন আপনি অনেক ক্ষেত্রে দেখা যায়, অনেক চাষি আমাদের বলে, অনেক খামারি বলে যে আমরা সকালে হোক, বিকেলে হোক, অথবা শেষ রাতে হোক মাছটা পুকুরে ভেসে ওঠে।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ
তারপর আবহাওয়া খারাপ হইলে, যেমন বৃষ্টির দিনে অথবা আকাশে একটু গুমট থাকলে, মেঘ মেঘ থাকলে যে আপনার এখানে মাছগুলো ভেসে ওঠে, সেই সমস্যাগুলো কি এয়ারেটর ব্যবহার করার ফলে হচ্ছে?
হ্যাঁ। না, এর ব্যবহার করার পর কোনো সমস্যা হয় না।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এয়ারেটর ব্যবহার করার ফলে আপনি নিশ্চিন্ত আছেন এখন, মানে নির্বিঘ্নে মাছ চাষ করতে পারছেন, মাছের কোনো সমস্যাই হয় না।
নিশ্চিন্ত। হ্যাঁ হ্যাঁ, মাছের কোনো সমস্যা হয় না। হয় না।
আচ্ছা, ধন্যবাদ নাদিম ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আসসালাম।
আমরা এতক্ষণ কথা বললাম নাদিম ভাইয়ের সঙ্গে। নাদিম ভাই আমাদের তার সাফল্যের কথা শোনালেন যে তিনি তার এক একর পরিমাণ জায়গায় paddle wheel aerator ব্যবহার করে সফলতা পেয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের paddle wheel aerator এখানে চলছে এবং এই প্যাডেল হুইল এয়ারেটরগুলো বিদ্যুৎ সাশ্রয়ী, বিদ্যুৎ সাশ্রয়ী, খুব অল্প পরিমাণে বিদ্যুৎ ব্যবহার করে এগুলো আমরা চালাতে পারি। সুতরাং আমরা মৎস্য চাষিদের থেকে ভাষ্য থেকে আমরা বুঝতে পারলাম যে এয়ারেটর ব্যবহারের ফলে তাদের কোনো সমস্যা হচ্ছে না এবং আপনারা অবশ্যই এই এয়ারেটর ব্যবহার করে মাছ চাষে সফলতা আনুন। এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমাদের কাছে আরও যে সকল পণ্য রয়েছে সেগুলো হলো high speed two paddle wheel aerator, এটি ওয়ান হর্স পাওয়ারের মোটর। এছাড়াও রয়েছে high speed four paddle wheel aerator, এটি টু হর্স পাওয়ারের মোটর, নীল রঙের পাখা দেখতেই পাচ্ছেন। এছাড়াও রয়েছে two paddle wheel aerator one horse পাওয়ারের হলুদ রঙের পাখা, four paddle wheel aerator two horse পাওয়ারের মোটর, হলুদ রঙের পাখা, six paddle wheel aerator two horse পাওয়ারের মোটর। এছাড়াও রয়েছে সোলার এয়ারেটর। সোলার এয়ারেটর এটি আপনারা অর্ডার দিলে আমরা নিয়ে এসে দিতে পারবো। আমাদের কাছে রয়েছে সার্জ এয়ারেটর বা ওয়াটার কুলিং এয়ারেটর, নীল রঙের টিউব, মাঝখানে পাখা, এটি ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ার দু ধরনেরই হয়। এছাড়াও রয়েছে ডাবল স্পিড এয়ারেটর, এটি টু হর্স পাওয়ারের মোটর, এটিতে আপনার পাখা এবং বডি দুটোই ঘোরে। এছাড়াও রয়েছে পুশ ওয়েব এয়ারেটর বা ওয়েব মেকিং এয়ারেটর, এটিও ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ার দু ধরনের হয়। রয়েছে সুপার এয়ারেটর, রয়েছে ফ্লোটিং বল এয়ারেটর বা সুপার ইম্পেলার বল এয়ারেটর, এটি ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ারের হয়। এছাড়াও রয়েছে ফ্লোটিং পাম্প এয়ারেটর, এটিও ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ারের হয়ে থাকে। আমাদের কাছে রয়েছে জেট এয়ারেটর, এটি টু হর্স পাওয়ারের মোটর। রয়েছে টারবাইন জেট এয়ারেটর, এটিও টু হর্স পাওয়ারের মোটর। আমাদের কাছে পাবেন টুয়েলভ paddle wheel aerator, এটি আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব। আমাদের কাছে পাবেন diesel engine paddle wheel aerator, এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দেবো। আমাদের কাছে পাবেন এবিএস সাবমার্সিবল এয়ারেটর, এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিতে পারবো। এছাড়াও আমাদের কাছে পাবেন ফিশ ফিড প্রডিউসার বা ফিশ ফিড মেকার, সিঙ্কিং এবং ফ্লোটিং। আমাদের কাছে রয়েছে ring blower, point five, one, one point five এবং টু হর্স পাওয়ারের রিং ব্লোয়ার। আমাদের কাছে রয়েছে roots blower, two horse power, three horse power, five horse power এবং টেন হর্স পাওয়ারের রুটস ব্লোয়ার। আমাদের কাছে রয়েছে অটোমেটিক ফিশ ফিডার, এটি আশি থেকে একশো কেজি ধারণ ক্ষমতা সম্পন্ন। আমাদের কাছে পাবেন প্রোবায়োটিক্স, পাবেন ডিফিউজার, আট, নয় এবং দশ ইঞ্চি ডিফিউজার রয়েছে এবং এটি তাইওয়ান এবং চাইনিজ দুই ধরনের পাবেন। আমাদের কাছে পাবেন ন্যানো বাবল টিউব।
আমাদের কাছে রয়েছে five in one test kit. এই টেস্ট কিটগুলোর মধ্যে রয়েছে P H, dissolved oxygen, ammonia, phosphate এবং নাইট্রেট। আমাদের কাছে রয়েছে পিএইচ মিটার, আমাদের কাছে রয়েছে টিডিএস মিটার, রয়েছে grass and straw cutter made by China, ঘাস এবং খড় কাটা চায়না থেকে আগত। এছাড়াও রয়েছে শুধু ঘাস এবং খড় কাটা মেড বাই বাংলাদেশ, এবং খড় এবং ঘাস কাটা এবং ভুট্টা মাড়াই করা, এটি হলো মেড বাই বাংলাদেশ। আমাদের কাছে পাবেন পন্ড লাইনার বা ওয়েল্ডিং মেশিন, আপনারা ছবিতে দেখতেই পাচ্ছেন। আমাদের কাছে পাবেন মালচিং ফিল্ম বা পেপারস, এটি বিভিন্ন চাষের জন্য প্রয়োজন।